আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, মসজিদের ভিডিও নিয়ে আসলাম। আই এইচ টি জামে মসজিদ মহাখালী ঢাকা। মসজিদটি একটি কোয়ার্টারের ভিতরে দেখেন, সরকারি কোয়ার্টার, এবং সামনে পর্যাপ্ত খোলামেলা জায়গা আছে, গাছগাছালি আছে, সুন্দর মনোরম পরিবেশ। এটা মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে নিচতলা। মসজিদটি এখন একতলা, এটা দোতলা হইতেছে। এবং কার্পেট বিছানো আছে, যেহেতু এখন শীতের মাস তাই কার্পেট বিছানো। মাগরিবের সময় তো মসজিদের মুসল্লিরা আসতেছে। এটা উজুখানা, মাশাআল্লাহ উজুখানাটা অনেক বড়। এইচ টি জামে মসজিদ মহাখালী ঢাকা। নতুন নতুন মসজিদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।